যদি অণুগল্প পাঠ করে শোনান।
হ্যালো, অণুগল্পের নাম ভিক্ষুক। এটা একটা পেজে প্রকাশিত হয়েছিল। অটোর লাইনে দাঁড়িয়ে বুবাইয়ের চোখ পড়ল সামনে ওষুধের দোকানে। সেই মহিলাটা বাচ্চাকে কোলে নিয়ে ট্রেনে ছেলের ওষুধ কেনার জন্য ভিক্ষা করছিল। বুবাই দেয়নি, এটাই ওদের ব্যবসা মনে মনে ভেবেছিল। দূর থেকে দেখে মনে হচ্ছে দোকানদারের কাছে মহিলাটা যেন কাকুতি মিনতি করছে। লাইন ছেড়ে হন্তদন্ত হয়ে বুবাই সেখানে গেল। কত হয়েছে? হতবাক হয়ে বুবাইয়ের মুখের দিকে তাকালো মহিলাটি। বুবাই পয়সা মিটিয়ে দিল, একটা হরলিক্সও কিনে দিল। মানিব্যাগ থেকে ভিজিটিং কার্ডটা বার করে, এটা রাখুন, ওষুধ শেষ হলে আমাকে একবার ফোন করবেন। ভদ্রমহিলা এক দৃষ্টিতে তাকিয়ে রইলেন। নমস্কার।